প্রিপারেটরি কোর্স চলাকালীন সময়ে কি পার্ট টাইম জব করা যায়? রাশিয়াতে আপনি যেই স্টেটে যান না কেন, প্রিপারেটরি চলাকালীন সময়ে জব করা কমপ্লিটলি ইললিগাল। ইললিগাল মানে ইললিগাল। পুলিশ যদি আপনাকে ধরে আপনাকে জরিমানা করতে পারে, পুলিশ ইভেন চাইলে আপনাকে ডিপোর্টও করতে পারে, এবং এটা বর্তমান সময়ে হচ্ছে। এখন কথা হচ্ছে যে কি তাহলে স্টুডেন্টরা কীভাবে জব করে? যারাই জব করে প্রিপারেটরির সময় তারা সবাই ইললিগালি জব করে, বা তারা হচ্ছে দেখি কন্ট্রাক্ট ছাড়া বা আন্ডার the table যে জব করে। যেরকম আমরা আমি করতেছিলাম একটা রেস্টুরেন্টে জব, সো ওইখানে আমি নর্মাল স্যালারির চাইতে কিছু টাকা কম পাইতাম, ঠিক আছে। তারপরে আমাদের এখানে যারা জব টব করে তারা সবাই এভাবে জব করতেছে, যে কি এক প্রকার বলা যায় যদি পুলিশ ধরে, পুলিশ যদি রেস্টুরেন্টে বা কোথাও যদি রেড দেয়, যদি ধরে, তারা চাইলে আমাদেরকে জরিমানা করতে পারে, চাইলে আমাদেরকে রিপোর্টও করতে পারে। এবং এটা যদি ইউনিভার্সিটি জানে যে আপনি জব করেন, ইউনিভার্সিটি আপনাকে এক্সপেলও করে দিতে পারে। এটা আপনি রাশিয়ার যেই স্টেটে যান, যেখানে যান না কেন, যেই আপনাকে বলুক না কেন জব করা লিগাল, জব করা লিগাল না, জব করা কমপ্লিটলি ইলিগাল, বাট লুকায়ে অবৈধভাবে সবাই জব করতেছে। কারণ আমাদের মেন কোর্সে টাকা উঠাইতে হবে, বা আমাদের একটা প্রেশার আছে, লিভিং কস্ট তুলতে হবে, বা অনেক ঝামেলা টামেলা আছে। আরেকটা ব্যাপার সেটা হচ্ছে যে কি, যখন আপনারা প্রিপারেটরি কোর্সে থাকবেন, মানে আমি যখন এখন প্রিপারেটরি কোর্সে আছি, আমি স্টুডেন্ট না, রাশিয়াতে খাতা কলমে আমি একজন স্লুশাতেল বা লিসেনার, আমি এখনও স্টুডেন্ট না। যখন আমি মেন কোর্স করবো তখন আমি হব স্টুডেন্ট, সিচাস আমি একজন স্লুশাতেল, এবং স্লুশাতেলদের জব করা লিগাল না। সো যাই হোক, আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি।